আগামীর জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে বিএনপির সংকট যেন পিছুই ছাড়ছে না। নতুন করে সম্পর্কের টানাপোড়েন চরমে উঠেছে এই দলটির মিত্রদের সাথে। বিএনপির ঘোষণা করা 272 আসনের প্রার্থী তালিকাকে কেন্দ্র করে যুগপৎ আন্দোলনের শরিকদের মধ্যে তীব্র অসন্তোষ দেখা দিয়েছে। এরই মধ্যে দীর্ঘদিনের সহযোগী বাংলাদেশ লেবার পার্টি এরই মধ্যে বিএনপির সঙ্গে 2 দশকের সম্পর্ক ছিন্ন করার ঘোষণাও দিয়ে ফেলেছে। ক্ষোভ প্রকাশ করেছে 12 দলীয় জোট, জাতীয়তাবাদী সমমনা জোট এবং গণতন্ত্র মঞ্চের নেতারাও। প্রিয় দর্শক, কেন এমনটা হচ্ছে বিএনপির সাথে? চলুন জানি বিস্তারিত। শরিক দলের অভিযোগ, আসন ভাগাভাগি বা সমঝোতার কোনো আলোচনা না করে বিএনপি হঠাৎ করে অধিকাংশ আসনেই নিজেদের প্রার্থী ঘোষণা করে দিয়েছে। তাদের দাবি, প্রতিপক্ষ জামায়াত ইসলামী শরিকদের সাথে সম্পর্ক বাড়ালেও বিএনপি উল্টো নিজ মিত্রদের দূরে ঠেলে দিচ্ছে। এতে বিএনপির উপর শরিকদের আস্থাহীনতা বেড়েই চলছে। বিএনপির দাবি, যুগপৎ আন্দোলনের শরিকদের অপেক্ষা করতে হবে, ধৈর্য ধরতে হবে। দলটি আগেই ঘোষণা দিয়েছে সবাইকে সবার যোগ্যতা অনুযায়ী মূল্যায়ন করা হবে। বিশেষ করে যারা নির্বাচনে জয়ী হতে পারবেন তাদের আসন ছাড় দেওয়া হবে, আর যারা জয়ী হতে পারবেন না তাদের সরকারে মূল্যায়ন করা হবে। সম্প্রতি 237 আসনে প্রার্থী ঘোষণা করেছে বিএনপি। পরে একটি আসনের প্রার্থীকে বাদ দেওয়া হয়েছে। এরই ধারাবাহিকতায় গত বৃহস্পতিবার 36 আসনে প্রার্থীদের নাম ঘোষণা করে বিএনপি। এ তালিকায় 12 দলীয় জোট, সমমনা জোট ও লেবার পার্টির শীর্ষ নেতাদের প্রত্যাশিত 3টি আসনে বিএনপি নিজস্ব প্রার্থী দেয়ায় মিত্রদের মধ্যে ক্ষোভ বহুলাংশে বেড়ে গেছে। এর মধ্যে 12 দলীয় জোটের শরিক ও জাতীয় দলের চেয়ারম্যান সৈয়দ এহসানুল হুদা কিশোরগঞ্জ 5, নড়াইল 2 আসনে জাতীয়তাবাদী সমমনা জোটের সমন্বয়ক ও এনপিপির চেয়ারম্যান ডাক্তার ফরিদুজ্জামান ফরহাদ এবং বাংলাদেশ লেবার পার্টির চেয়ারম্যান মোস্তাফিজুর রহমান ইরান ঝালকাঠি 1 আসন থেকে নির্বাচন করার প্রস্তুতি নিয়েছিলেন। যুগপৎ শরিকদের প্রত্যাশিত আসনে বিএনপির প্রার্থী দেয়ায় বিস্মিত ও ক্ষুব্ধ হয়েছে 12 দলীয় জোট। শরিক দলের নেতাদের অভিযোগ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান শরিকদের সাথে বৈঠকে নির্বাচন ও সরকার গঠনে যেসব দৃঢ় প্রতিশ্রুতি দিয়েছিলেন, 272টি আসনে প্রার্থী ঘোষণার মাধ্যমে সেই প্রতিশ্রুতিরই বরখেলাপ হয়েছে। তাদের দাবি, কোনো আলোচনাই হয়নি, অথচ সব আসনেই বিএনপি নিজেরাই প্রার্থী ঘোষণা করে দিয়েছে। জোটের সমন্বয়ক ও বাংলাদেশ জাতীয় দলের চেয়ারম্যান সৈয়দ এহসানুল হুদা জানিয়েছেন, এই পরিস্থিতিতে সামনে কিভাবে এগোবে জোট এ বিষয়ে স্পষ্ট অবস্থা জানাতে আগামী 8ই ডিসেম্বর সংবাদ সম্মেলন করবে 12 দলীয় জোট।
এদিকে ডাক্তার মোস্তাফিজুর রহমান ইরানের নেতৃত্বে লেবার পার্টি গতকাল শুক্রবার জাতীয় নির্বাহী কমিটির সভা শেষে বিএনপির সঙ্গে পথ চলা আনুষ্ঠানিকভাবে ছিন্ন করার ঘোষণা দিয়েছেন। লেবার পার্টি জানিয়েছে, দুঃখজনকভাবে বিএনপি দীর্ঘদিনের রাজনৈতিক ভ্রাতৃত্ব, যৌথ সংগ্রাম ও মিত্রতার সম্পর্ককে অবজ্ঞা করে শরিক দলের সঙ্গে দেয়া প্রতিশ্রুতি ভঙ্গ করে সমমনা দলগুলোকে মাইনাস করে এককভাবে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছে, যেটি রীতিমতো প্রতারণামূলক, অমর্যাদাকর এবং বেইমানিপূর্ণ আচরণ। লেবার পার্টির দাবি, আন্দোলন, নির্বাচন ও সরকার গঠন একসঙ্গে করার প্রকাশ্য প্রতিশ্রুতি ভঙ্গ করে তারেক রহমান চিহ্নিত চাঁদাবাজ, হত্যা মামলার আসামি, দুর্নীতিবাজ, রাষ্ট্রীয় সম্পদ আত্মসাৎকারী এবং বিতর্কিত ব্যক্তিদের মনোনয়ন দিয়েছেন। আমরা শুনেছি বিএনপি টাকার বিনিময়ে অযোগ্য ফ্যাসিবাদী শক্তির দোসর এবং অনৈতিক ব্যক্তিদের মনোনয়ন দিয়ে হাজার হাজার কোটি টাকার মনোনয়ন বাণিজ্য লিপ্ত হয়েছে। এমন কর্মকাণ্ড বিএনপির নৈতিক নেতৃত্বকে সম্পূর্ণভাবে প্রশ্নবিদ্ধ করেছে এবং তাদের রাজনৈতিক চরিত্রকে আরও দুর্বল করেছে। লেবার পার্টির নির্বাহী কমিটি মনে করে, শরিকদের প্রতি অবজ্ঞা ও দূরদর্শী সিদ্ধান্ত, নীতিহীন মনোনয়ন প্রক্রিয়া এবং বেইমানিপূর্ণ আচরণের মধ্য দিয়ে বিএনপি নিজেকে বন্ধুহীন, বিশ্বাসভঙ্গ ও নেতৃত্বহীন দলে পরিণত করেছে। এমন কর্মকাণ্ডে বিএনপির রাজনৈতিক দেউলিয়াত্ব উন্মোচিত হয়েছে। ভবিষ্যতে কোনো রাজনৈতিক শক্তি তাদের উপর আস্থা রাখতে পারবে না, এ দায় সম্পূর্ণ বিএনপির, এমনটাই তারা অভিযোগ করছেন। বিএনপির সঙ্গে সম্পর্ক থাকবে কিনা এ বিষয় নিয়ে গণতন্ত্র মঞ্চের শীর্ষ নেতা ও বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক একটি গণমাধ্যমকে বলেছেন, আমরা তফসিল পর্যন্ত দেখব। বিএনপি আমাদের সঙ্গে কি আচরণ করে তার উপর নির্ভর করবে সম্পর্ক। সাইফুল হক দাবি করেন, গণতন্ত্র মঞ্চ এরই মধ্যে ৩০০ আসনে প্রার্থী নিয়ে কাজ করছে। আমরা তফসিল পর্যন্ত দেখব, তারপর স্বাধীনভাবে নির্বাচনে অংশগ্রহণের সিদ্ধান্ত নেবে মঞ্চ। তিনি বলেন, বিএনপির সঙ্গে আলোচনা এখনও শেষ হয়নি, তবে বিএনপির লক্ষণ ভালো দেখছি না। তাদের প্রতি অবিশ্বাস বেড়েই চলছে। যেখানে জামায়াত ইসলামী মিত্রদের সঙ্গে সম্পর্ক বাড়াচ্ছে, সেখানে বিএনপি সম্পর্ক কমাচ্ছে। আমাদের মনে হয় বিএনপির আত্মবিশ্বাস বাড়ছে এককভাবে সরকার গঠনের। এ বিষয়ে জানতে চাইলে এনপিপির চেয়ারম্যান ডাক্তার ফরিদুজ্জামান ফরহাদ বলেছেন, বর্তমানে ওমরা পালনের জন্য তিনি সৌদি আরবে অবস্থান করছেন। দেশে ফিরলে তিনি এ বিষয়ে প্রতিক্রিয়া দেবেন। শরিকদের আসনে বিএনপির প্রার্থী ঘোষণা নিয়ে দলটির স্থায়ী কমিটির সদস্য এবং লিয়াজো কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী গণমাধ্যমকে জানিয়েছেন, নির্বাচন জয় পরাজয়ের বিষয়। এখানে শরিক দলের নেতা হোক আর বিএনপির নেতা হোক, যারা জিতে আসতে পারবে তাদের মনোনয়ন দেবে বিএনপি। শরিকদের ধৈর্য ধরার আহ্বান জানিয়ে বিএনপির এই নেতা বলেছেন, বিএনপি মিত্রদের সঙ্গে নিয়ে আগামী দিনে জাতীয় সরকার গঠন করবে। তিনি বলেছেন, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন, আমাদের সঙ্গে আন্দোলনে থাকা দলগুলোকে সর্বোচ্চ মূল্যায়ন করা হবে। যারা নির্বাচনী আসনে জিতে আসতে পারবে তাদের আসন ছাড় দেওয়া হবে, আর যারা জিততে পারবে না তাদের সরকারে মূল্যায়ন করা হবে। প্রিয় দর্শক, আপনি কি মনে করেন বিএনপির এই সিদ্ধান্ত সঠিক? মন্তব্য করে নিশ্চয়ই জানাবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।
প্রফেশনাল স্টুডিও খুঁজছেন? ঢাকার প্রাইম লোকেশন নয়াপল্টনে দেশ সমাচার স্টুডিও আপনার কন্টেন্ট প্রোডাকশনের নির্ভরযোগ্য ঠিকানা। এখানে পাবেন 4K ক্যামেরায় মাল্টি অ্যাঙ্গেল রেকর্ডিং, আছে গ্রিন ও ব্ল্যাক স্ক্রিন সেটআপ, উন্নত মানের মাইক্রোফোন ও সাউন্ড প্রুফ ভয়েস ওভার booth. আপনার পছন্দ মতো স্টুডিও ডিজাইন করার সুযোগও থাকছে।
হযরত শাহজালাল
News content, talk show, interview বা পডকাস্ট, যা কিছুই করেন এখানে পাবেন প্রফেশনাল সেটআপ আর ফুল এডিটিং সাপোর্ট। আপনার চাহিদা অনুযায়ী বুক করতে পারেন আজই। কল কিংবা হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে 01720210657। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট ও ফেসবুক পেজ।